আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত পনেরো টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে একশত সাতাইশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ যেতে প্রথমেই যেই ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উদয়ন। উদয়ন ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত বারোটা তেরো মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে রাত বারোটা পঞ্চাশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত বারোটা চল্লিশ মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দুইটা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে উপবন। উপবন ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত একটা চৌচল্লিশ মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে রাত দুইটা তিরিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল আটটা সাতান্ন মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত সরি দুপুর একটা দুই মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর একটা চুয়ান্ন মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে দুপুর তিনটা বাইশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা দুই মিনিটে এবং এটি শায়েস্তাগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা ছিচল্লিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি শ্রীমঙ্গল থেকে শায়েস্তাগঞ্জ যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।